নাকটা আলিফের আকৃতিতে সৃষ্টি করা হয়েছে একথা বোঝানোর জন্য যে আলিফতে আল্লাহ, আলিফতে আহাদ, আলিফতে উলফাতুন বা অনুকম্পা, অনুগ্রহ। আল্লাহ পাকের অনুকম্পা অনুগ্রহ ছাড়া সৃষ্টিজীবের কেউ বাঁচতে পারে না, চলতে পারে না। একথা বোঝানোর জন্য আলিফের মতো আকৃতি দিয়ে আমাদের নাক সৃষ্টি করা হয়েছে, যে নাকের মাধ্যমে আমরা বেঁচে থাকার জন্য অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবার সুখ সমৃদ্ধ জীবন কামনা করছি। শুরু করছি ইলমে মারিফতের প্রথম ধাপ। আজকে আমি মানব সৃষ্টির সাথে আরবি বর্ণগুলো জড়িত এ বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমরা সকলে জানি আরবি বর্ণমালার প্রথম হরফের নাম আলিফ। তো আলিফতে আল্লাহ লিখতে প্রথমে আলিফ লাগে, আল্লাহ আহাদ এক, এখানেও প্রথম বর্ণ আলিফ। সৃষ্টিগতভাবে আলিফের যে আকৃতিটা, এই আকৃতি অনুযায়ী আমাদের নাকটা আলিফের আকৃতিতে সৃষ্টি করা হয়েছে। একথা বোঝানোর জন্য যে আলিফতে আল্লাহ, আলিফতে আহাদ, আলিফতে উলফাতুন বা অনুকম্পা, অনুগ্রহ। আল্লাহ পাকের অনুকম্পা অনুগ্রহ ছাড়া সৃষ্টিজীবের কেউ বাঁচতে পারে না, চলতে পারে না। একথা বোঝানোর জন্য আলিফের মতো আকৃতি দিয়ে আমাদের নাক সৃষ্টি করা হয়েছে, যে নাকের মাধ্যমে আমরা বেঁচে থাকার জন্য অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বর্ণের মাধ্যমে আমাদের সৃষ্টির সাথে, আমাদের দেহ মোবারকের সাথে তার বর্ণমালাগুলো সেট করে রেখেছেন। আল্লাহ পাক এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।